কেমন করে করা হয় মহিলাদের আর্মিতে মেডিকেল টেস্ট? বন্ধুরা, যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন আর আপনি চান আর্মিতে ভর্তি হয়ে দেশের সেবা করতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ মহিলাদের জন্য যে আর্মির মেডিকেল টেস্ট হয় তা খুবই আলাদা হয় একজন পুরুষ আর্মির মেডিকেল টেস্টের তুলনায়। অনেক কম মানুষই জানে মহিলা আর্মির মেডিকেল টেস্ট কিভাবে করা হয়, কিন্তু আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো একজন মহিলা আর্মিতে ভর্তি হওয়ার আগে তার কি কি মেডিকেল টেস্ট করানো হয়। আর এই মেডিকেল টেস্টগুলো এতটাই ভয়ঙ্কর যা শুনে আপনারা চমকে যাবেন যে একজন মহিলা আর্মিতে ভর্তি হওয়ার আগে তার শরীরের সব অঙ্গের মেডিকেল টেস্ট করার পর সে যদি এই মেডিকেল টেস্টে পাশ হয় তারপরই সে একজন মহিলা Army হতে পারে আর দেশের জন্য লড়াই করতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো একজন মহিলার Army হতে গেলে তার কি কি মেডিকেল টেস্ট করানো হয়। তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওর নিচে একটি সাবস্ক্রাইব বাটন রয়েছে, তার ওপর ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। বন্ধুরা, এই কথাটা তো আপনারা সবাই জানেন যে মহিলা হোক বা পুরুষ, আর্মিতে ভর্তি হওয়ার আগে তার শরীরের সব অঙ্গের মেডিকেল টেস্ট করানো হয়, আর সেটা প্রাইভেট পার্ট থেকে শুরু করে শরীরের সাধারণ সব অঙ্গের। এখন ছেলেদের মেডিকেল টেস্ট সম্পর্কে আপনারা হয়তো কিছুটা জানেন, কিন্তু আর্মিতে মহিলাদের মেডিকেল টেস্টে এমন কিছু গোপন কথা রয়েছে যা আপনারা জানেন না। কারণ আর্মিতে মহিলাদের প্রাইভেট পার্টের মেডিকেল টেস্টের সম্পর্কে যখন আপনারা জানবেন তখন আপনারা অবাক হয়ে যাবেন। সবার প্রথমে আপনাদের এটা বলে রাখি, যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন আর আপনি আর্মিতে ভর্তি হতে চান, তাহলে আপনার যে মেডিকেল টেস্টগুলো হবে, সবার প্রথমে আপনাকে মেডিকেল রুমে ডাকা হবে, যেখানে সবার প্রথমে আপনার প্রেগনেন্সি টেস্ট করা হবে। এই প্রেগনেন্সি টেস্ট এই জন্য করা হয় যাতে এটা বোঝা যায় যে আপনি প্রেগনেন্ট তো না, আর এটা বোঝার জন্য আপনার আলট্রাসাউন্ড করানো হয়। এরপর ইউরিন টেস্ট করা হয়, আর এই টেস্টের মাধ্যমে ডক্টররা এটা বুঝতে পারে যে মেডিকেল টেস্ট করতে আসা মহিলাটি কি প্রেগনেন্ট নাকি প্রেগনেন্ট না। যদি টেস্টে কোনো মহিলা প্রেগনেন্ট ধরা পড়ে তাহলে সেই সময় সেই মহিলাকে Army থেকে বাতিল করে দেওয়া হয়। এই প্রেগনেন্ট মহিলার আর কোনো পরীক্ষা করা হয় না, তাকে সরাসরি বাতিল করে দেওয়া হয়। যতই একটি মহিলার কাছে প্রেগনেন্ট হওয়া এই দুনিয়ায় সব থেকে বড় প্রাকৃতিক সৃষ্টি, কিন্তু প্রকৃতির এই নিয়ম আর্মিতে কোনো জায়গা দেয় না। তাই একজন প্রেগনেন্ট মহিলাকে আর্মিতে কোনো জায়গা দেয় না।
তাই আপনি যদি একজন মহিলা হয়ে থাকেন আর আপনি সিদ্ধান্ত নিয়েছেন আর্মিতে যাওয়ার, তাহলে আপনি এমন কোনো কাজ করবেন না যা আপনাকে পরবর্তী সময়ে সমস্যায় ফেলবে। এখন যদি কোনো মহিলা প্রেগনেন্সি টেস্টে পাশ হয়ে যায়, মানে মহিলাটির টেস্টে নেগেটিভ এসেছে, তাহলে এরপর মহিলাটির ব্রেস্টের পরীক্ষা করা হয়। ডক্টর মহিলাটির ব্রেস্ট দুটো খুব ভালো করে দেখবে যে কোনো অসুখ তো নেই, কারণ অনেকের ব্রেস্টে ক্যান্সার থাকে, তাই ভালো করে ব্রেস্ট দুটোর পরীক্ষা করা হয়। আর্মিতে ভর্তি হওয়ার আগে শরীরের সব অঙ্গের পরীক্ষা করা খুবই জরুরি, কারণ আর্মিতে জয়েন করার পর একজন আর্মিকে অনেক বড় বড় যুদ্ধে অংশগ্রহণ করতে হয়। তাই একজন আর্মির যদি শরীরের সব অঙ্গ সুস্থ না থাকে, তাহলে সে কোনোদিনও আর্মিতে জয়লাভ করতে পারবে না। শুধু এটুকুই না, যেসব মহিলার ব্রেস্টের সাইজ বড় হয় তাদের বাতিল করে দেওয়া হয়, কারণ এইসব মহিলাদের দৌড়াতে আর এক্সারসাইজ করতে সমস্যা হয়। তাই বড় ব্রেস্টের মহিলাদের আর্মির মেডিকেল টেস্টে বাতিল করে দেওয়া হয়। আর যেসব মহিলাদের ব্রেস্টের সাইজ ছোট হয় তারা খুব অ্যাক্টিভ হয়। তাই আপনাদের এই বিষয়ের ওপর নজর রাখতে হবে যদি আপনি একজন আর্মি হতে চান। আর যদি আপনার ব্রেস্টের সাইজ বড় হয় তাহলে আপনি সঠিক খাবার খেয়ে এক্সারসাইজ করে এর সাইজ কম করতে পারেন, যাতে আপনি যখনই মেডিকেল টেস্টের জন্য আর্মিতে যাবেন আপনার যেন কোনো সমস্যা না হয়। আর যদি ব্রেস্টের সাইজে পাশ হয়ে যান তারপর আপনার পাইলসের চেক আপ করা হবে। মেডিকেলের ডক্টর এটা চেক করবে যে আপনার পাইলস আছে কি না। এখন এটা চেক করার জন্য ডক্টর আপনাকে পিছন করে শুতে বলবে আর আপনাকে কাশতে বলবে। যখন আপনি পিছন করে শুয়ে কাশবেন তখন ডক্টর আপনার পায়ুপথকে খুব ভালো করে চেক করবে যে আপনার পাইলস আছে কি না। যদি কারোর পাইলস ধরা পড়ে তাহলে তাকে আবার দ্বিতীয়বারের জন্য মেডিকেল টেস্টে ডাকা হয়। এখন যদি আপনি একজন মহিলা হয়ে ভেবে থাকেন যে আর্মির এইসব টেস্টগুলো কতটা ভয়ঙ্কর, তাহলে আপনাকে বলে রাখি এগুলো তো কিছুই না, আগে আরও অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর টেস্ট রয়েছে। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা যদি আর্মিতে ভর্তি হতে চান আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের মধ্যে কারা কারা আর্মিতে ভর্তি হতে চান। এরপর যে টেস্ট করানো হয় এই টেস্টে বেশিরভাগ মহিলাদের অবস্থা খারাপ হয়ে যায়। বন্ধুরা, এখন যে টেস্টটির কথা বলবো সেটা হলো ভার্জিনিটি টেস্ট। অনেক মানুষের মনে এই প্রশ্নটা থাকে যে আর্মির মেডিকেল টেস্টে ভার্জিনিটি টেস্ট কি করা হয় নাকি করা হয় না। কিছু মহিলা আছে যারা আর্মিতে যাওয়ার জন্য সব দিক থেকে তৈরি, কিন্তু তারা ভার্জিন না।
তাই বন্ধুরা, আপনাদের বলে রাখি, আর্মির মেডিকেল টেস্টে মহিলাদের ভার্জিনিটির টেস্ট করানো হয় না। যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন আর আপনি চান আর্মিতে যেতে, কিন্তু আপনি আপনার প্রাইভেট লাইফেও অ্যাক্টিভ রয়েছেন, তাহলেও আপনার কোনো সমস্যা হবে না আর্মিতে ভর্তি হতে, কারণ আর্মিতে ভার্জিনিটির কোনো টেস্ট করা হয় না। এই ভুল তথ্যটা অনেক মানুষেরই মাথায় ঘোরে যে আর্মিতে মহিলাদের ভার্জিনিটির টেস্ট করা হয়, কিন্তু আর্মিতে মহিলাদের ভার্জিনিটির টেস্ট হয় না। অনেক মানুষ স্পোর্টস একাডেমিতে মহিলাদের ভার্জিনিটির টেস্ট দেখিয়ে ভয় পাওয়ায়, যাতে তারা সত্যি কথা বলে দেয়। আর যখন এই মেয়েরা সত্যি কথা বলে দেয় তখন এই সব মেয়েদের সাথে অনেক খারাপ কাজ করা হয়। আর যদি মেয়েরা এই সব খারাপ কাজ করতে রাজি না হয় তখন তাদের ব্ল্যাকমেল করা হয়। তাই এই সব গোপন কথা বলার আগে সাবধান, সে হয়তো আপনার কোচও হতে পারে বা অন্য কোনো ব্যক্তি। তাই ভার্জিনিটি টেস্ট শুনে ভয় পাবেন না। যদি আপনি একজন মহিলা হয়ে থাকেন আর আপনি ভার্জিন হন বা না হন, এটা আর্মিতে কোনো ম্যাটার করে না। যদি আপনি শারীরিক রূপ থেকে সম্পূর্ণ ফিট থাকেন তাহলে আপনি আর্মিতে যেতেই পারেন। আপনি আপনার ভার্জিনিটি সম্পর্কে কাউকে কিছু বলবেন না, কারণ এই কথা আপনার প্রাইভেট। আর্মিতে শুধুমাত্র একটি বিষয়ের ওপরই নজর দেওয়া হয়, তা হলো আপনি শারীরিক দিক থেকে কতটা ফিট, আপনার শরীরে কোনো অসুখ তো নেই। যদি আপনি শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ থাকেন তাহলে আপনাকে আর্মিতে যেতে কেউ আটকাতে পারবেন না। তো বন্ধুরা, আশা করছি আপনাদের মহিলাদের আর্মির মেডিকেল টেস্ট সম্পর্কে সব কিছু জানতে পেরেছেন। ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সাথে এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটি বাজিয়ে দেবেন যাতে এই চ্যানেলের সব ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি।